আজ শুক্রবার চব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের সাতই জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। অথবা ওম সোম শুক্রায় নমঃ এটিও জপ করতে পারেন। প্রেম করে বিবাহ বিবাহ যদি করতে চান, প্রেমে সফলতা পেতে চান, বা আপনারা অভিনয়ের জগতে যেতে চান, ফিল্মি ফিল্মি দুনিয়ায় সিনেমা সিরিয়ালে অ্যাক্টিং করতে চান, অথবা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যারা ফাস্টফুডের বিজনেস করেন, যারা ক্যাটারিং, বিউটি পার্লার বা রেস্তোরাঁ, হোটেল, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, পারফিউম, ফ্লাওয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটেই শুক্রই কিন্তু তার স্ত্রী, তাহলে অবশ্যই শুক্রের প্রতিকার করান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ নিজেকে আশাবাদী হতে আরও প্রেরণা যোগান। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ করবেন না। কোনো কারোর ব্যক্তিবর্গের সাথেই দীর্ঘ শত্রুতা যদি বজায় রাখেন, কাজের চাপ বোঝা বাড়তে পারে। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ না করাটাই বেটার। আজ নিজের জন্য সময় পাবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, গৃহের সৌন্দর্যায়ন করে কাটান। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের মধ্যেই সুখকে খুঁজবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না।